প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি কলাতলি জিরো পয়েন্টে। আমরা এখান থেকে যাচ্ছি কক্সবাজারের রেল স্টেশন। আজকে আমি আমার মতো করে আপনাদেরকে এই রেল স্টেশনটা দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রুট থেকে রেল স্টেশনে যে রুটটা গেছে, অলরেডি এই রুটে আমরা ঢুকে পড়ছি। ফাইনালি আমরা চলে আসছি। ভাড়া নিছে 30 টাকা, যেটা রিক্সা দিয়ে আসলে 100 টাকা বা 120 টাকা ভাড়া লাগতো। এটা হচ্ছে স্টেশনের প্রবেশ পথ। প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন কক্সবাজার রেল স্টেশন। তো এই স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, খুবই ক্লিন এবং সামনে বিশাল জায়গা নিয়ে প্ল্যান মোতাবেক করছে এটা। আর এটা এতটা সুন্দর, কক্সবাজারে যে পর্যটকরা আসে, হ্যাঁ, যারা বাসেও আসে তারাও একটা সময় চেষ্টা করে স্টেশনটা ঘুরে দেখে যাওয়ার জন্য। ঢাকাতে গিয়ে সরাসরি কক্সবাজার চলে আসেন, তারা তো ট্রেন যোগাযোগ ভালো, তারা চাইলেই ট্রেনে চলে আসতে পারেন। আমরা যারা এই ময়মনসিংহ আছি, আমরা যদি ট্রেনে আসতে চাই সেক্ষেত্রে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। ময়মনসিংহ থেকে আমাদের বিজয় দিয়ে চট্টগ্রাম আসতে হবে, এরপর চট্টগ্রাম থেকে একটা স্টপেজ দিয়ে তারপর ট্রেন আবার চেঞ্জ করে কক্সবাজার আসতে হবে। আমাদের ময়মনসিংহের জন্য বিশাল একটা হেসাল হয়ে যায়, কারণ আপনি সেই বিজয় দিয়ে আসলে ভোর 5টায় চট্টগ্রাম আইসা নামে পড়বেন, কিন্তু আপনি নামার পর পরেই আবার কক্সবাজারের উদ্দেশ্যে কোনো ট্রেন পাবেন না। সেক্ষেত্রে বেশ অনেকটা সময় আপনাকে এই চট্টগ্রাম স্টেশনে অপেক্ষা করতে হবে। তো আমরাও চাই যে আমরা যেন সরাসরি ময়মনসিংহ থেকে এই কক্সবাজার যেন সরাসরি আমরা ট্রেনে আসতে পারি। তো বিজয় এক্সপ্রেসকে যদি এটি আরেকটু বর্ধিত করে কক্সবাজার অ্যাড করা যায়, সেটা অনেক, বিশেষ করে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের জন্য এটা খুবই খুবই উপকারী হবে। দেখুন একবার, বিশাল এরিয়া নিয়ে এই স্টেশনটি করা। তবে আমি আজকে তো চলে যাব, কিন্তু বাট অন্য কোনো এক সময় আমি এই ট্রেনে করে আসার চেষ্টা করব। আমি আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। আমি যতটুকু জানি টিকিট ছাড়া ভিতরে সাধারণত এলাও না, ভিতরে ঢোকা যায় না। তো যতটুকু যাওয়া যায় ততটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি ভিতরে ঢুকে পড়ছি, যদিও আমার কাছে টিকিট নাই। কর্মকর্তার সাথে কথা বলে মানে সুযোগ করে দিছে ভিতরে ঢোকার জন্যে। ভিতরে বিশাল খালি প্লেস। স্টেশনটি প্রায় 6 তলা সমপরিমাণ উচ্চতা। একটা, দুইটা, তিনটা প্ল্যাটফর্ম, তিনটা প্ল্যাটফর্মের মাঝে দুইটাতে ট্রেন দাঁড়িয়ে আছে। এই পাশে দেখুন মেন স্টেশনের যে ছাদটা, এটা পুরোটা একটা ছাদ দিয়ে তৈরি করা। তো এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেস্ট আকর্ষণীয় সুন্দর রেল স্টেশন হচ্ছে এই কক্সবাজার রেল স্টেশন। এই স্টেশনের মানুষ চলাচলের সুবিধার্থে তিনটা প্ল্যাটফর্মকে একটি ফ্লাইওভারের মাধ্যমে সেতুবন্ধন করে দিছে, যেন মানুষ এই রেল লাইন দিয়ে যেন প্ল্যাটফর্ম যেন চেঞ্জ না করে। তো পুরো স্টেশনের এখনও কাজ চলমান, মানে টোটালি এখনও কাজ শেষ হয় নাই, তবে খুবই অল্প কাজ বাকি রয়েছে, সেটাও আশা করা যায় খুব দ্রুতই শেষ হয়ে যাব। বিকাল সময়টা হইলে যাত্রী ছাড়াও অনেক লোক আসে দেখার জন্যে। এই স্টেশনের ঠিক ফ্রন্ট সাইডেই এরকম একটা হাউস তৈরি করছে এবং হাউসটি ইতিমধ্যে পানি দিয়ে ভর। এই হাউসের ঠিক মাঝ পয়েন্টে একটি ভাস্কর্য তৈরি করে রাখছে। এটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তো প্রিয় দর্শক, আমি আমার মতো করে এই কক্সবাজার রেল স্টেশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।